আসসালামালাইকুম যুদ্ধ এরকম একটা জিনিস আপনারা গত পর্বে যেই চারজনের ভিডিও দেখছেন আমি সহ চারজন ছিলাম তাদের মধ্যে তিনজনই মারা গেছে আমি আমার ক্যাপ্টেনের সাথে দেখা করছি কান্নাকাতিও করছি একই সাথে একই ব্যাটালিয়নের অথচ চারজন একসাথে আসছি দুজন মারা গেছে বোমের আঘাতে যুদ্ধ ময়দানে তারা দর দিছে দুজন সাথে ছিল একটা বোমের আঘাতেই তারা দুজন মারা গেছে তারপর ছিলাম আমরা দুজন আমার সাতের জন গুলি খাইছে আপনার এই জায়গায় গুলিটা খাইছে তো ওর জন্য আমি ছিলাম কিন্তু ও কি ফো আসলে হৃদয়টা হাট হয়ে গেছে হৃদয়টা পাথরের মতন হয়ে গেছে সতীর্থদের মৃত্যু দেখার অনেক মৃত্যু দেখছি এখন হৃদয় আর হৃদয় নাই হৃদয় হাট তার জন্য আমি অপেক্ষা করছি কিন্তু আমার ক্যাপ্টেন আমাকে বলছে তুমি যাও এবং তুমি তোমার বাসায় যাও তো আমরা সার রাতি যাক না আমার দুইটা গভীর রাখছে দুইটা গভীর পিছনে রাখছে দুয়েট জ্যাকেট পিছনে লাগছে দুইটা গুলি আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে তো যেহেতু আমি যুদ্ধের মাদানেট দুট দুইটা পরার কারণে পিছনে দুইটা পরছি কারণ সামনে তো আমার চোখ আছে অনেক রকম ভাবে নিজেকে নিরাপদ রাখা যায় কিন্তু পিছন থেকে গুলদি করলে কি করব কিন্তু সেই ক্ষেত্রে পিছন থেকে আমি গুলদি খাই দুইটা একটা ঠিক মাঝখান থেকে একটু আগে গুলিটা ঢুইটা পরের বুলেট পুরুপের মধ্যে লাগছে আমার শরীরে ঢুকতে পারে নাই আর আরেকটা ছাদা হইয়া একবার মানে বুলেট হইয়া গিয়ে আরেকটার মধ্যে মাঝখানে গিয়া বুলেটটা থামছে তো যারা যুদ্ধ করবে আমি তাদেরকে বলি তারা সবসময় যাতে পিছনে দুইটা করা ভুলেটপুরুফ জ্যাকেট ব্যবহার করে দুইটার কারণে আমি বাচ্চি আমি দুইটা ভুলেটপুরুফ জ্যাকেট নেই ওজনে অনেক বেশি হয়ে যায় যার কারণে অনেক রাশিয়ান সৈনিকরা হাসে তুমি পাগল দুইটা পরও কেন একটাই এনাপ কিন্তু আমি নিজে নিজেই যাচাই করে দেখছি যে একটা এনাপ না পিছনের ক্ষেত্রে দুইটা এনাপ। কারণ শত্রু কখনো সামনে থেকে গুলি করে না শত্রু পিছন থেকে গুলি করে তাই আমি পিছনের জ্যাকেটটাকে সবসময় হাত রাখছি যাক সর্বপ্রথম আপনারা দোয়া করছেন এই দোয়ার কারণে আমি আজকে জীবন ফিরা পেয়েছি দুইটা গুলি লাগছে সেইটা আমি আপনাদেরকে দেখাবো আমার যে আস্তে না আসতে আইসা এক হাত দিয়ে যুদ্ধ করুন এবং আপনাদেরকে ভিডিও দেখানি সব রেডি দেখেন কিনা জানি না ওই যে দেখেন ও আমার সামনে আসি করে ওই করম এর আগে না আর ক্যামেরাটা অন্যদিকে ধরা

আমাদের সবসময় তারা করে নিচে পড়া চারজন তিনজন তো মারা গেছে আপনাদেরকে বললাম সবাই একত্রে জমা হয়েছে ওইখান থেকে সবাই সবার বেটায় হয়ে গেছে অনেক কি মারা গেছে কখন সামনে সে আশ পাশে তিনটা সপ্তাহ পাঁচটা তৈরি ওরা যখন আসে তখন পাঁচ ছটা একসাথে ড্রোন আসে একটা গুজু করে ফেলাইছি বাকি তিনটা আমার তারা করতেছে বড় বড় মতো খেতের মধ্যে শেয়ার হয়েছি দেখেন ওইটা আমার খুঁজতেছে আমার কাছে বুয়েট নাই বিশ পিস বুয়েট আছে মাত্র বিশ পিস ও খুব কাছাকাছি হিসেবে জীবন মানে সংগ্রাম মানুষের জীবনকে মানুষ কত ভালোবাসে দেখছেন ওই যে আরেক ব্যাটালিয়ান তো গুলি করতেছে শুনছেন ওই তো গুলি করতেছে সেই তিনটা আমারে খুঁজতেছে কারণ ওদের একটা ড্রোন গুলি করে হাওয়া দিছি আপনারা লাইভে ছিলেন সবাই পলা রয়েছে দৌড়টা না দিবে ওই জায়গাটা মধ্যে কোনো ঘাস পাওয়া নাই আমার দেখে তো দূরে চলে গেছে এখন আমি যেতে পারি আমার বেশখানে পৌঁছাইতে আর বেশি দেরে নেই দুই কিলোমিটার আছে দুই কিলোমিটার থেকে আড়াই কিলোমিটার আসলে যুদ্ধের জীবনটা আমাদের এরকমই এই আক্রমণ এই পলা থাকি এই ফায়ার করি তবে এই জায়গাটা আমাদের দখলে খুঁজে দেখি তারা ড্রোন পাঠায় অনেক দূর থেকে ড্রোন মারে ওরা বাড়ি পর্যন্ত দেখতে পাবি না যাই হোক ও যারা টাস্ট আছে আমাদের ড্রোন তারপর আমি যাচাই না করে উঠব না আপনার শব্দ পান দেখুন আর ভিডিও করতে পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য অনেকক্ষণই ছিলাম এখন আমার নিজের জীবনে খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাব যদি ভিডিও দাঁড়ি তো ভিডিওতে কথা বলি কোন পাশ থেকে ড্রোন আসতেছে সেই শব্দটা বুঝতে পারলাম না অতএব আপনাদের সাথে বিদায় ভালো থাকবেন আবার জন্য দোয়া রাখবেন আজকে যেটা আপনার তো দেখছেন এটা আমার সাথে এক বছর যাবতীয় দুই দিন না আমাকে কেউ জোর করে রায় পথে আনে নাকি আমি নিজের ইচ্ছা আসছি আপনার আবার রাশিয়ান ডিফেন্সকে ভুল বুঝেন না আমরা মৃত্যু পথের যাত্রী মিথ্যা বলবো না যার সত্য তাই ববুম যদি জীবিত থাকি আপনাদের সাথে দেখা হবে খোদা পেস বাংলাদেশ চিরজীবী হোক